আসসালামু আলাইকুম। গতকাল আমরা Bangladesh এ এসেছি। সকালে ঘুম থেকে উঠে ইউকি বাবুর জামাগুলো পরিষ্কার করতে দিলাম, তারপর বাবুর জন্য একটু রান্না করলাম। আরেকটা কথা, এটা ভাড়া বাসা, আমার শাশুড়ি এ পাশে ভাড়া থাকেন। তো যাই হোক, তারপর সারাদিন কি কি করলাম আর কে কে আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল, তাছাড়া আমরা একটু বাইরে বের হয়েছিলাম, এই ভ্লগে সব কিছুই থাকছে। যেহেতু গতকাল এসেছি, ইউকি বাবু ছোট, তাই ওর অনেক জামা কাপড়ই নোংরা হয়েছে, ওগুলো পরিষ্কার করতে দিচ্ছি।
ইউকি বাবুর জন্য একটা সবজি রান্না করব সকালে ঘুম থেকে উঠে। হাই, কি অবস্থা, কেমন আছো?
আমার দিকে দেখো, আমার দিকে দেখো, করো। করছে না।
অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে। বাহ, চুল কি রে
বলো মমি, এই আমি কে বলো,
মমি।
বলো।
দেখো কতগুলো চানাচুর এনেছে ইউকির বাবার জন্য। ইউকির বাবার খুব পছন্দ এই চানাচুর। তুই না বললি এক প্যাকেট, তো এতগুলো এক প্যাকেটের মধ্যে কয় কি?
আরে এক প্যাকেট আর এক প্যাকেট।
ও যে স্বাদের জিনিস বের করছে, ওগুলো তো আরো। কি সুন্দর লাগছে। মনে হচ্ছে সত্যিই দিয়ে দিচ্ছে এমন একটা ভাব।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, চোখ বন্ধ।
কি ওকে দেখে তোর কি মনে হচ্ছে, বড় হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, ওকে দেখে তোর কি মনে হচ্ছে, বড় হয়েছে না ওরকমই আছে?
বলো, হয়েছে, বলো বলো বলো।
এই বাবুটার ঘুম না ভাঙতে তোমরা কি করছো?
ও don't disturb me চাচু, বলো don't disturb me.
চাচু আর খালামুনি দুইজন মিলে কি শুরু করেছে, চোল আমার চোখ খুলতে পারছে না। তো কি দেখো দেখি চোখ খুলতে পারছে, লজ্জায় কেমন করছে।
চোখ না, ও ঘুম থেকে উঠছে, উঠে হচ্ছে লাইট।
তবে ওর ঘুম ভালো হয়েছে তো এই কারণে আর কান্না করছে না। তামিমকে দেখে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ যা যা
উইতাকে তো অনেকক্ষণ থেকে দেখছে, এই কারণে ওর জন্য একটু লজ্জা ভেঙে গেছে।
দেখি ইস ইউকি, তোমার চুল আমার চুল সমান।
ইউকি দেখো, তোমার চাচু আর খালামুনি তোমার সঙ্গে দেখা করতে এসেছে।
এবার তামিমকে দিচ্ছি।
বলছি যে ইউকি দেখো তাই।
কিসে?
Okay, last one.
ফুপিকে ওই যে দেখা করতে আসলাম, আর ওই যে ভাইয়ার কাছে ল্যাপটপ আছে, ল্যাপটপটা নিয়ে যাব। ওই ভার্সিটি থেকে আসলাম এসে।
শেষ বাবা, শেষ।
চলো বাই মামি। দাদুর কাছে থাকবা?
চকলেট তো পুরো প্লাস্টিক দিয়ে করা।
থাকো। এই যে চকলেট খাবা? এই যে তোমার জন্য বিদেশি চকলেট, বিদেশ থেকে তুমিও নিয়ে আসছো, দাদু নিয়ে আসছে।
ডিভাইন চকলেট, ডিভাইন না চকলেট। অর্ণবকে ফোন দিয়ে বললো পরে বেরোইতে, আমাদের দেরি হবে। ওই বলতে পারবো, দেখো কি সুন্দর খুলছে।
এটা তো খোলা যাবে। তুমি শুধু ইউকিকে দিলা, তামিমকে দিলা না? তাহিয়া, তামিমকে দিলা না?
সন্ধ্যায় আমরা একটু বাইরে বের হয়েছিলাম, তখন ইউকির খালামণি চলে গিয়েছে, তারপর ইউকির ফুপি এসেছে আর চাচু তো আছেই। সবাই মিলে আমরা অনেক মজা করছি। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।